আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সকলেই জানি যে গ্লোবাল সুপার লিগ টি20 নামে ওয়েস্ট ইন্ডিজের গায়ানাতে বসতে যাচ্ছে পাঁচ দেশের পাঁচটি ফ্রাঞ্চাইজি দলকে নিয়ে একটি লিগ, যেটার নাম হচ্ছে গ্লোবাল সুপার লিগ টি20, যেখানে বাংলাদেশ থেকে বিপিএল এর দল রংপুর রাইডার্স, পিএসএল থেকে পাকিস্তান থেকে লাহোর কালান্দার্স, ইংল্যান্ডের হ্যাম্পশায়ার হক্স, অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব এবং সবশেষ গায়ানা থেকে সিপিএল এর দল গায়ানা আমাজন ওয়ারিয়র্স অংশ নিচ্ছে এবং পাঁচ দলের অংশগ্রহণে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে গায়ানা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। অলরেডি বাংলাদেশের এই দল রংপুর রাইডার্স বাকি চারটি দেশের চারটি দল অলরেডি সেখানে পৌঁছে গেছে। আগামী 26 নভেম্বর থেকে টুর্নামেন্ট শুরু হচ্ছে এবং আমরা যতদূর জানতাম যে আগামী 7 ডিসেম্বর ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু তারা একদিন এগিয়ে এনে এখন 6 ডিসেম্বর ফাইনাল হতে যাচ্ছে। তবে এখন আমি আজকের ভিডিওতে বলবো যে আমাদের দল রংপুর রাইডার্সের ম্যাচগুলি কখন, কবে, কোন দলের সাথে অনুষ্ঠিত হবে এবং রংপুর রাইডার্সের দলের পূর্ণাঙ্গ স্কোয়াড। অলরেডি এর আগে আমি অনেকদিন আগে প্রায় 1-1.5 সপ্তাহ আগে একটি ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম রংপুর রাইডার্স স্কোয়াড, তাদের ম্যাচগুলো কখন। এখন যেহেতু টুর্নামেন্ট ঘনিয়ে এসেছে, আজ 24 নভেম্বর, আর মাত্র দুদিন পরই মাঠে নামতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ টি20-র দলগুলো। উদ্বোধনী ম্যাচে গায়ানা আমাজন ওয়ারিয়র্স এবং লাহোর কালান্দার্স তারা উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে। রংপুর আসন্ন এই গ্লোবাল সুপার লিগে হ্যাম্পশায়ার হক্সের সাথে ম্যাচ দিয়ে শুরু করতে যাচ্ছে এই টুর্নামেন্ট। যদি আমরা গায়ানার যেই সময় অর্থাৎ আটলান্টিক স্ট্যান্ডার্ড টাইম AST নিয়ে কথা বলি, তাহলে ওখানকার স্ট্যান্ডার্ড টাইমে রংপুরের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে 27 নভেম্বর, দ্বিতীয় ম্যাচ 1 ডিসেম্বর, তৃতীয় ম্যাচ 4 ডিসেম্বর এবং চতুর্থ ম্যাচ হচ্ছে 5 ডিসেম্বর। মানে প্রথম রাউন্ডে বাকি প্রতিপক্ষ চারটি দলের বিপক্ষে একবার করে দেখাই চারটি ম্যাচ খেলবে। কিন্তু যদি আমরা বাংলাদেশি টাইমে আসি, তাহলে বাংলাদেশি টাইমে আসলে প্রথম ম্যাচটি হবে বাংলাদেশ সময় 28 নভেম্বর ভোর 5টার সময় হ্যাম্পশায়ার হক্সের বিপক্ষে। তারপর দ্বিতীয় ম্যাচটি হবে 1 ডিসেম্বর রাত 8টার সময়, সেটা হচ্ছে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাবের বিপক্ষে। তারপর তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে 5 ডিসেম্বর ভোর 5টার সময় গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে এবং সর্বশেষ ম্যাচটি হবে 6 ডিসেম্বর ভোর 5টার সময় লাহোর কালান্দার্সের বিপক্ষে। এই চারটি ম্যাচ রংপুর রাইডার্স খেলতে পারবে। আমরা চারটি ম্যাচ আমরা রংপুরকে দেখতে পারবো। তারপর এই যে পাঁচ দলের টুর্নামেন্টটি হবে, যেখানে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে হচ্ছে, অর্থাৎ প্রথম রাউন্ডে সবাই সবার সাথে একবার করে দেখায়, প্রত্যেকটি দল চারটি করে ম্যাচ খেলবে। সেখানে প্রথম রাউন্ডে ম্যাচ অনুষ্ঠিত হবে মোট 10টি। সেই 10টি ম্যাচ থেকে যে শীর্ষ পয়েন্ট টেবিলে যে দুটি দল থাকবে ফার্স্ট প্লেস এবং সেকেন্ড প্লেসে, এই দুটি দল মুখোমুখি হবে আগামী 6 ডিসেম্বর ওখানকার স্ট্যান্ডার্ড টাইম সন্ধ্যা 7টায়, যেটা বাংলাদেশি সময় যদি কনভার্ট করি তাহলে 7 ডিসেম্বর ভোর 5টার সময় ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন যদি আপনারা যদি জানতে চান যে রংপুর রাইডার্স স্কোয়াডটা কিরকম হয়েছে, রংপুর রাইডার্স দল তারা লোকাল 9 জন ক্রিকেটার এবং বিদেশি 6 জন ক্রিকেটারকে নিয়ে 15 সদস্যের একটি স্কোয়াড গঠন করেছে, যেখানে প্রথমত তো এই 6 নম্বর বিদেশি প্লেয়ারের আগ পর্যন্ত দলটিকে খুব একটা শক্তিশালী মনে হয়নি, এভারেজ একটা দল মনে হয়েছে। তার চেয়ে ভালো লাহোর কালান্দার্স বা গায়ানা আমাজন ওয়ারিয়র্সের দলটি শক্তিশালী হয়েছিল।
কিন্তু এখন 6 নম্বর যে বিদেশি ক্রিকেটার দলে ভিড়েছে খুশদিল শাহ পাকিস্তানের, তারপর দলটা কিছুটা স্ট্রং বলা যায় ব্যাটিং সাইড থেকে, কারণ ব্যাটিংটা খুবই দুর্বল, এখন অনেক দুর্বল। এই দলের মধ্যে 9 জন লোকাল ক্রিকেটার মধ্যে আছে অধিনায়ক Nurul Hasan Sohan, opener batsman Saif Hasan, Soumya Sarkar, middle order batsman Afif Hossain. এছাড়া রয়েছে এই দলের মধ্যে spin allrounder Mahedi Hasan, pace allrounder Saifuddin, spinner bowler Rishad Hossain, spinner bowler Arafat Sunny, pace bowler Kamrul Islam Rabbi. বিদেশি 6 জনের মধ্যে আছে ইউএস এর opener batsman Steve Taylor, US এর spin bowling allrounder Harmeet Singh, West ইন্ডিজের পেসার ম্যাথু ফোর্ড, পাকিস্তানের hard hitter middle order batsman Khushdil Shah. এছাড়া রয়েছে ইংল্যান্ডের 28 বছর বয়সী পেসার জ্যাক চ্যাপেল এবং ইটালির 40 বছর বয়সী ব্যাটসম্যান when Matson. এখানে যে রংপুর রাইডার্স দলটি তারা গঠন করেছে 15 সদস্যের, এখানে অনেকে হতাশ হয়েছে যে তারা ভালো বড় কোনো বিদেশি ক্রিকেটার নিতে পারেনি। খুশদিল শাহ বাদ দিলে আর কোনো বড় ক্রিকেটার নেই এখানে। লোকালদের মধ্যেও এবং লোকাল খুব বেশি বড় নাম নেই, তারা চাইলে কিছু বড় ক্রিকেটারকে অ্যাড করতে পারতো। সবচেয়ে বড় কথা হচ্ছে বড় ছোট ক্রিকেটারের চেয়েও বড় কথা হচ্ছে যে তারা ব্যাটসম্যান অনেক কম নিয়েছে, এই দলের মধ্যে ব্যাটসম্যানের সংখ্যা খুবই কম। সেটি নিয়ে আমি রংপুর রাইডার্সের একাদশ কীরকম হতে পারে সেটি নিয়ে আমি একটি ভিডিও করব। সেই ভিডিওতে আমি মূলত রংপুর রাইডার্সের শক্তিশালী দিক, দুর্বল দিক দুটি নিয়ে আলোচনা করব। এছাড়াও আমি সামনে আরও একটি ভিডিও করব যে এই রংপুর রাইডার্স সহ বাকি যে 4টি দলের পূর্ণাঙ্গ যে স্কোয়াড সেটি নিয়েও আমি খুব শীঘ্রই একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।